আজকে আঠেরো July আপনি কিন্তু এক জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতেই নিতে পারবেন পাঁচ দিন মেয়াদে। সেটা আপনার যে কোনো সিম হোক না কেন, বাংলালিংক বা গ্রামীন বা টেলিটক বা রবি, সে কোন সিমে আপনি কিভাবে নেবেন সেটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো আমার ফোনে কিন্তু বাংলালিংক সিম আছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই একটু, star one two one star one eight zero seven hash এটা দিয়ে ডায়াল করতেছি। তো দেখুন এখানে one G B five days free one time. তো এখানে আপনারা জাস্ট ওয়ান লিখে দিবেন, আমি এখানে ওয়ান লিখে দিচ্ছি। এবার সেন্ডে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমাকে একটা এস এম এস পাঠাবে, জাস্ট একটু ওয়েট করেন। তো দেখুন ফাইনালি কিন্তু আমাকে একটা এস এম এস দিয়ে দিল, এক জিবি পাঁচ দিন ফ্রি একবারের জন্য প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে, মেয়াদ কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা আপনারা কিভাবে নেবেন, তো এখানে কোন সিমে কোন কোড দিয়ে নিতে হবে সেই বিষয়ে কিন্তু আমি টেলিগ্রামে অলরেডি জানাই দিছি। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না থাকেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। এবং এই কোডগুলো কিন্তু আমি ডিসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্টেও দিয়ে রাখবো, ওইখান থেকে দেখে কিন্তু আপনি নিতে পারবেন। যেমন এখানে গ্রামীন এবং বাংলালিংক এই দুইটার কোড কিন্তু একেবারে সেম, এবং রবি আর টেলিটক এই দুইটার ভিতর একটু ভিন্ন আছে। যেমন ফার্স্টে এটা হলো ফোর আর এটা হলো ট্রিপল ওয়ান। তো এইভাবে দেখে আপনারা জাস্ট নিয়ে নেবেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনার যদি কোনো মতামত থাকে বা কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।